যদি ওকে ধরে না দিত তাহলে আমি আসতাম না। আমি দেখলাম যে তাদের কথা শুনতাছি, আবার যাকে ভালোবাসি কষ্ট হয় আমার, তারপর আমি তাকে ছেড়ে দিলাম জানি সে ভালো থাকুক, আমার বাবা মাও খুশি থাকুক। তো এখানে দেখি যে সেও ভালো নাই, আমিও ভালো নাই, আমার বাবা মা অবশ্যই ভালো, কারণ আমার বাবা মাকে আশেপাশের মানুষ এরকম উসলে দিতেছে। আমার বাবা মা মানে মীমাংসা আসতে চায়, তারা বলে কেন এই করবি।
lamisa এখন কেমন আছে, কি অবস্থায় আছে, কোথায় আছে, এই আপডেটে কিন্তু অনেকে আমার কাছে জানতে চেয়েছে। যে কোনো উপায়ই হোক আজকে আমরা লামিসাকে খুঁজে পেয়েছি, আমরা আবারও lamisa আমাদের মুখোমুখি হয়েছে। চলুন আমরা সেই লামিসার সাথে আমরা কিছু কথা আজকেও আবার তার কাছে জানতে চেষ্টা করব। lamisa, তুমি কেমন আছো এখন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মানে বলার বাইরে মানে কতটা ভালো আছি, আমি অনেক ভালো আছি।
অনেক ভালো আছো। তোমাকে আমি যে বিষয়টা জানতে চাচ্ছি, বলতে চাচ্ছি যে তোমার যখন আমরা একটা ভিডিও করছিলাম, যখন একটা নিউজ করছিলাম, সে নিউজটা কি তোমার মনের বিরুদ্ধে কি আমরা সেই নিউজটা প্রচার করছি, না তুমি স্বেচ্ছায় এসে আমাদের কাছে তুমি তোমার নিউজটা প্রচার করার জন্য বলছিলে?
আমি নিজের ইচ্ছায় এসে আপনাদের কাছে ওটা প্রচার করার জন্য বলছিলাম, কিন্তু ফার্স্ট টাইম আমি এইগুলা বিষয় মিডিয়া মানে বলতে চাচ্ছিলাম না। কারণ হলো আমি আসছিলাম জানে তারা একটা মীমাংস মীমাংসা করে, কারণ আমি তো তাদের কাছে যা বলতে পারবো না, আপনাদের কাছে আপনারা জানি তাদের আমার মানে মাধ্যমে বলতে পারেন, জানে তারা আসে না বসে সব জানি ঠিক হয়ে যায়। এর জন্য এটা আমি আমার বলার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু তারা এতই শুরু করে দিছে মানে আমি আর মানে চুপ থাকতে পারলাম না, তারপর আমি বলতে বাধ্য। কিন্তু এটা আমাকে কেউ জোর করে জোর করে কোনো কিছু করে না, আমি নিজের ইচ্ছে আপনাদের কাছে এসে তখন বলছি যে আমি আর পারতাছি না, তারা অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে, এখন আমার বলা উচিত। তারপর আমি আপনাদের কাছে এসে বলছি। এখানে কারো হাত
মানে তুমি যখন আসছিলে তুমি স্বেচ্ছায় স্বেচ্ছায় এটা প্রকাশ কর, তুমি প্রকাশ করার জন্য কেন তুমি মানে উদ্যোগ নিলা যে কেন প্রকাশটা করতে হবে? প্রকাশ করার আগে কি তুমি কোনো ধরনের মিউচুয়াল কিংবা সমাধান হওয়ার জন্য চেষ্টা করছিলে?
হ্যাঁ, অনেক চেষ্টা করছি, মানে তারা কোনোভাবে ই করে না। পরে আপনাদের মাধ্যমে জানি বলে, আপনারা জানি বলেন, জানি আসে আর মীমাংসা করে দেয়, যেটাই হোক যেটাই তাদের ভালো মনে হয় ওইটাই মীমাংসা করতো, কিন্তু তারা কোনোভাবেই মাথা পাতে না। মানে তাদের টাকা হয়ে গেছে দেখে তারা এত গরম দেখাইতেছে, মানে তাদের উপরে আর দুনিয়াতে কেউ হয় না এরকম করতেছে তারা, তাদের কথাবার্তায় বোঝা যায় ধরনই। আর তারা এরকম শুরু করে দিছে। তারপর আমি মানে আমাকে হুমকি দেয়, জায়গায় জায়গায় থেকে ফোন দেয় দেয় হুমকি দেয় যে তুই মানে তোরে মাইরা ফেলমু, তোরে নিয়ে ই করমু, হ্যান ত্যান করমু। তাহলে আর কত চুপ থাকমু? তারা যদি আমাকে নিয়ে মাইরাই ফেলে, আমার যদি জীবনের কোনো ই না থাকে তাহলে আমি আর কত চুপ থাকবো? তারপর আমি মানে বলতে বাধ্য হয়েছি, না আমি বলতাম না, আমার বলার কোনো ইচ্ছাই ছিল না।
তোমার এই নিউজ প্রচার করার পরে আমাদের উপরেও কিন্তু একটি দোষ ইতিমধ্যে তোমার বাবা মা এবং আদার্স অন্য কিছু লোক আমাদের দিয়েছে যে আমাদের বিরুদ্ধেও সে ব্যবস্থা নিতে দ্বিধাবোধ করবে না এবং তিনি তারা করবেন, এমনটাও আমরা শুনছিলাম। সেক্ষেত্রে তোমার নিউজ প্রচার করার ক্ষেত্রে আমাদের কি কোনো দোষ ছিল কিনা?
না, আপনাদের কেন দোষ থাকবে? আপনারা আপনারা হলো সাংবাদিক, আপনাদের কাছে আমি আসছি, আমি আইসানে বলতাছি যে আমি এরকম, আমি নিরুপায়, এখন আপনারা কি আমাকে ফালাই দিতে পারবেন? এর জন্য আমি তো আর এখানে কোনো মিথ্যা কথা বলি না। আমার সাথে যেগুলো ঘটছে, যেসব যেসব বিষয় হয়েছে, আমি ওই সব বিষয় নিয়ে কথা বলছি। আমি তো এখানে একটা মিথ্যা কথা বলি নাই, বানায় বানায় বলি নাই যেখানে আপনাদের অসুবিধা হবে। আর আপনারা আমাকে শিখিয়ে দিতে যাবেন কেন? আপনারা কি এসব বিষয় আমার সাথে ঘটছে এগুলোকে আপনি দেখছেন যে আপনি আমাকে শিখিয়ে দিবেন? আপনি যদি দেখতেন মানে কিছু দেখছেন আর কিছু আমাকে ভরে ভরে শিখিয়ে দিতে পারতেন। আপনি তো কিছু জানেনই না, আমি আপনার কাছে এসে না এইসব বলছি দেখে তো তারপর আপনি জানছেন, তাহলে আপনি আমাকে কিভাবে শিখিয়ে দিলেন? কারণ আমি নিজে মানে আপনাকে বলছি তারপরে সেটা আপনি জানছেন, তাহলে আপনি আমাকে কিভাবে শিখিয়ে দিলেন? আপনারা আমি আমার বাবা মার কিভাবে অবাধ্য হব? তাদের কথা শুনাই তো তারা আমাকে নিছে ভালোভাবে, আমি তাদের কাছে চলে গেছি। চলে যাওয়ার পরে কেন তাকে আবার ধরে দিয়ে মানে জেলখানায় দিল? তা এটার কারণে আমি আবার চলে আসছি যে তাদের কথা শুনলাম, শুনে আমার তাহলে কি লাভ হইলো? যদি শুনে লাভ হইতো, যদি ওকে ধরে না দিত তাহলে আমি আসতাম না। আমি দেখলাম যে তাদের কথা শুনতাছি, আবার যাকে ভালোবাসি কষ্ট হয় আমার, তারপর আমি তাকে ছেড়ে দিলাম জানি সে ভালো থাকুক, আমার বাবা মাও খুশি থাকুক। তো এখানে দেখি যে সেও ভালো নাই, আমিও ভালো নাই, আমার বাবা মা এলো মানে মানে করতেছে, তাহলে কেন আমি চুপ থাকবো? তার জন্য আমি আবার চলে আসছি। আমার খালো আজগর আর আমার খালা পারুল আর এলো আমার এলো বাবা, এই এই আমার বাবা আবু শহীদ লোমান, এইগুলা ব্যক্তি এর পিছনেই করতেছে। আর মুহুরি রাসেল আমার খালু, উনিও এরকম করতেছে, মানে কোনোভাবে জামিন করতে দিতেছে না, সব জায়গায় আটকাইতেছে, মানে উনি সব এগুলো করতেছে। কেন উনি করবে? উনার কি লাভ এখানে? টাকার কাছে এরকম বিক্রি হয়ে এরকম করতেছে, তাছাড়া তো কোন এখানে কোনো কিছু হওয়ার কথা না। কারণ তারা তাদেরটা হয়তো টাকা খাইছে, আমার বাবার কাছ থেকে টাকা নিচ্ছে, এর জন্য এরকম কথা। তাছাড়া তাছাড়া তাদের কি স্বার্থ? আমি তো এখানে স্বার্থ খুঁজে পাইতেছি না।
তোমার বাবা মাকে তুমি কতটুকু বিশ্বাস করো?
আমি আমার বাবা মাকে অনেকটা বিশ্বাস করি। আমার বাবা মা এরকম করার মানুষই না। আমার বাবা মাকে এগুলো উসলে দেওয়া হইতেছে। আমার বাবা মা, আমি আমার বাবা মার কাছে এতদিন ছিলাম, আমি আমার বাবা মাকে চিনব না, আমার বাবা মা কেমন? আমার বাবা মা অবশ্যই ভালো, কারণ আমার বাবা মাকে আশেপাশের মানুষ এরকম উসলে দিতেছে। আমার বাবা মা মানে মীমাংসা আসতে চায়, তারা বলে কেন এই করবি, কেন এই মেয়ে দিবি, মেয়ে যদি এত বেশি হয় আমাদের কাছে দিয়ে দে। তাদের কি স্বার্থ আমি জিনিসটা বুঝতেছি না, তারা কেন এরকম করতেছে? তার মানে তো বোঝা যাইতেছে যে তারা টাকা টাকার জন্য এরকম করতেছে। তাছাড়া আমি
তোমার কষ্ট হয় না বাবা মার জন্য?
বাবা মার জন্য কেন কষ্ট হবে? আমার বাবা মার জন্য আমার কষ্ট হইতো যদি বুঝতাম আমার কষ্টতে আমার বাবা মার কষ্ট হয়, তাহলে আমার কষ্ট হইতো। এখানে আমার কোনো মূল্যই নাই, কে তাদের জিত পালন করতেছে, আমাকে নিয়ে মাইরা ফেলবে এগুলা বলে যে কোটি টাকা দিয়ে হইলে আমাকে নিয়ে মারবে, তাহলে আমাকে ভালোবাসে না, তাহলে আমি কেন তাদের ভালোবাসবো? আমার একটা কথাই।